নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আষাঢ় অমাবস্যা থেকে এই চারটি রাশির বন্ধ ভাগ্য খুলতে চলেছে। এই চারটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠ বিচার করতে চান, চোরক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। আষাঢ় অমাবস্যা 5ই জুলাই এই আষাঢ় অমাবস্যাটি ছিল। এই আষাঢ় মাসের অমাবস্যা তিথি থেকে শুরু করে আগামী 15 দিনের মধ্যে এই চারটি রাশির বন্ধ ভাগ্য নিশ্চিতভাবে খুলবেই খুলবে। সেই চারটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানায়, এই আষাঢ় অমাবস্যায় মা কালীর বিশেষ কৃপায় আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো পজিটিভ দিকগুলো কিন্তু তৈরি করবে, পজিটিভ ঊর্জা আপনার মধ্যে কিন্তু নিয়ে আসতে চলেছে। ইনকাম বৃদ্ধি করবে, যে কোনো কাজে হাত দিন না কেন সেখান থেকে আপনার কিন্তু প্রফিট বাড়বে, উন্নতি দেখা দিচ্ছে, সাকসেসের জায়গাটা থাকছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, সন্তানের সেক্টর ভালো থাকছে, কেরিয়ার ক্ষেত্রে ডেভেলপমেন্ট এবং আপনাদের আর্থিক স্থিতিও মজবুত হতে চলেছে। আপনারা কর্মকেন্দ্রের সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন, নতুন নতুন কাজ আপনাদের অ্যাড হতে চলেছে। কর্মক্ষেত্রে একটু হলেও কাজের প্রেশার থাকবে, তবে আপনারা কাজ এমনভাবে ট্র্যাকেল বা হ্যান্ডেল করতে চলেছেন যাতে আপনার কাছে সেটা সমস্ত কিছুই এক কথায় জল ভাত, মানে সহজে, অতি সহজেই আপনার কাছে কিন্তু সমস্তটা ক্লিয়ারভাবে আপনি সম্পূর্ণ করতে পারবেন। তারপরের রাশি সেটি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই, আষাঢ় অমাবস্যা থেকে অর্থাৎ 5ই জুলাই থেকে শুরু করে 20 জুলাই পর্যন্ত মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ইনকাম কিছু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেতে চলেছে, আকস্মিক ধনলাভ, অর্থপ্রাপ্তি, ভাগ্যের সাপোর্ট থাকছে। এবং আপনারা যারা বেকার রয়েছেন, কর্মহীন, তাদের ক্ষেত্রে বলবো নির্দিষ্ট কর্মের সাথে আপনারা যোগদান করতে চলেছেন।
বা যারা চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, ইন্টারভিউ আপনাদের কনফার্ম হয়ে গেছে এবং চাকরি পাওয়ার একটি গাঢ় প্রবল যোগ রয়েছে। বা যারা চাকরিরত রয়েছেন, ট্রান্সফার চাইছিলেন, ট্রান্সফার হতে পারে, বেতন বৃদ্ধি হতে পারে, মান সম্মান পদপ্রতিষ্ঠা জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটি দেখা দিচ্ছে, আপনাদের মা কালীর আশীর্বাদে এই আষাঢ় অমাবস্যা থেকে আপনাদের ভাগ্য বিড়ম্বনাগুলি যেগুলি হচ্ছিল, কিছু কিছু ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনা যে দেখা দিচ্ছিল আপনাদের, সেই ভাগ্য বিড়ম্বনাগুলি কেটে যেতে চলেছে। সন্তানের সেক্টর থেকে কিছু হলেও শুভ ফল পাবেন এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের ডিসিশন বা সিদ্ধান্ত নিতে হতে পারে। ব্যবসায়িকদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে চলেছে। তারপরের রাশি, তৃতীয় রাশি, সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা দেয়, এই আষাঢ় অমাবস্যা থেকে শুরু করে মা কালীর কৃপায় আপনাদের কিন্তু অর্থনৈতিক যে সমস্যা, অর্থ সংক্রান্ত যে সমস্যাগুলি ছিল, সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। আপনি যে কাজে হাত দেবেন সেটাই কিন্তু অতি সহজে আপনার কাছে হয়ে যাবে এবং আপনাদের ইনকাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। শারীরিক দিক থেকে আপনারা সুস্থ থাকতে চলেছেন এবং নতুন নতুন ব্যবসায় আপনারা যোগদান করতে চলেছেন বা আপনারা যে কোনো কাজে হাত দিন না কেন সে কাজটা 1000% সেখান থেকে আপনার কিন্তু ইনকাম বাড়বে। ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো কিছু অ্যাড করা বা পরিবর্তন করা আপনাদের মধ্যে কিন্তু দেখা যেতে চলেছে। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের উন্নতি দেখা দিচ্ছে, সন্তানের চাকরি, ইনকাম বৃদ্ধি, বাড়িতে কোনো মাঙ্গলিক শুভ কাজ হতে চলেছে বা ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা দিতে চলেছে। সেই সঙ্গে আপনাদের দাম্পত্য জীবন ভালো থাকতে চলেছে, প্রেমের জায়গাটাও কিন্তু নতুন প্রেম জীবনে কিন্তু ফিরে আসতে চলেছে। বা যারা পুরনো প্রেমের সাথে যুক্ত ছিলেন, পুরনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো সমস্যা ছিল, সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো, অর্থাৎ লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলি, এই আষাঢ় অমাবস্যা থেকে শুরু করে মা কালীর কৃপা আপনাদের উপর বিশেষ করে থাকতে চলেছে। আপনাদের যার জন্য ইনকাম বাড়বে এবং পরিশ্রম কমতে চলেছে। আপনি যে কোনো সেক্টরে আগে কাজ করছিলেন, পরিশ্রম করছিলেন প্রচুর পরিমাণ, কিন্তু ইনকাম কিন্তু আপনার তেমন হচ্ছিল না। এখন বর্তমান সময়ে আপনার কিন্তু পরিশ্রম কমবে এবং ইনকাম বাড়তে চলেছে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। সেই সঙ্গে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি থাকছে, অফিসের বসের সাথে ভালো সম্পর্ক, প্রমোশনের জায়গা থাকতে চলেছে, প্রশংসা পাত্র হয়ে উঠতে চলেছেন আপনি, সহকর্মীদের সহযোগিতা, ইনকাম বাড়তে চলেছে আপনার, অনলাইন কানেক্টিভিটিগুলির সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে প্রফিট, আপনাদের এক্সপোর্ট ইম্পোর্ট বলুন কিংবা আপনারা ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন সেখান থেকেও ইনকাম বাড়বে। আপনারা share market, stock market, lottery, ফাটকা এইসব সেক্টরের সাথে যুক্ত আছেন সেখান থেকেও আপনাদের কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু থাকতে চলেছে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। ভিডিওটি এই পর্যন্ত। এই চারটি রাশির আষাঢ় অমাবস্যায় থেকে 15 দিনের মধ্যে উন্নতি ঘটবেই ঘটবে। নমস্কার।